সামনে আলোর উৎসব দীপাবলি, হাতে আর মাত্র কটা দিন বাকি এবং যেমনটা জানা গিয়েছে এখনো কিন্তু অধিকাংশ যারা পুজো কমিটি রয়েছে তাদের কিন্তু প্রস্তুতি প্রায় শেষ লগ্নে। তবে এই মুহূর্তে আমরা যে খবর দিকে নজর রেখেছি সেখানে যে যে বিষয়টি সামনে আসছে যে এখনো কিন্তু কালিয়াগঞ্জের বেশ কিছু পুজো কমিটিকে দেওয়া হয়নি পুজোর অনুমতি এবং যার কারণে আজকে বিডিও অফিসের সামনে বিক্ষোভে সামিল হলেন সেই সব বঞ্চিত পুজো কমিটির সদস্যরা এবং এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। যেখানে সামনেই কালী পুজো সেখানে বেশ কিছু পুজো কমিটি এখনো অনুমতিই পায়নি। বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ জয়সওয়াল। অনুপ, যে বিষয়টি সামনে আসছে, সামনেই কালী পুজো, হাতে গোনা কয়েকটা দিন বাকি, যেখানে অধিকাংশ কালী পুজো কমিটি তাদের প্রস্তুতি শেষ লগ্নে, সেই জায়গায় দাঁড়িয়ে কালিয়াগঞ্জের বেশ কিছু পুজো কমিটি এখনো অনুমতি পায়নি। কি কারণে অনুমতি পায়নি, কি জানা যাচ্ছে?
আসলে একদমই তুমি জানো দেখি হাতে আর কয়েকদিন তারপরে বাঙালি আরেক শ্রেষ্ঠ উৎসব কালী পূজা। কালী পূজা শেষ মুহূর্তে প্রস্তুতি সবগুলি ক্লাবে হয়ে গেছে, প্রশাসনিক অনুমতি অনেক সব ক্লাবে সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। কিন্তু দেখা যাচ্ছে কালিয়াগঞ্জ গ্রামীণ এলাকায় নতুন যেসব পুজোগুলি রয়েছে তারা অনুমতি নিতে গেলে তাদের অনুমতি দেওয়া হচ্ছে না। কারণ বিশেষ করে প্রশাসন সূত্রে যেটা জানিয়ে জানা গেছে, এখন সম্পূর্ণ অনলাইন মারফত হচ্ছে। অনলাইনে সমস্যার কারণেই যেটা কথা জানা যাচ্ছে যে যেসব নতুন পুজো কমিটিগুলি রয়েছে তারা অনুমতি সমস্যা হচ্ছে পেতে, কিন্তু অফলাইনে বিডিও অফিস বা কিংবা অন্যান্য প্রশাসনিক দপ্তরে কোনো মতি অনুমতি দেওয়া হচ্ছে না, ফলে সমস্যার মধ্যে পড়ছে নতুন পুজো কমিটিগুলি। কিন্তু তাদের দাবি তাদের প্রশাসনিক অনুমতি দেওয়া হোক, না হলে তাদের পুজোর ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। সেই দাবিতেই তারা আজ আজ বিজেপি জেলা সাধারণ সম্পাদক তথা বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে বেশ কিছু পুজো কমিটিগুলি কালিয়াগঞ্জ বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করে। তাদের দাবি তাদের পুজোর আগে যাতে তাদের অনুমতি দেওয়া হয়। শাশ্বতী,
আচ্ছা, যেখানে প্রশাসন থেকে বারবার বলা হয়েছে যে অনলাইনে টোটাল প্রসিডিওর কমপ্লিট করতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে অফলাইনে কোনোভাবেই সম্ভব হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নেতৃত্ব কি করে এই বিষয়টাকে সাপোর্ট করছে, তা কি করে তার নেতৃত্বে এই ধরনের অবস্থান বিক্ষোভ সংগঠিত হচ্ছে, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
এ সাথে প্রথম বলি যে গ্রামীণ এলাকায় মানুষরা একটু হলেও শহরের তুলনায় একটু পিছিয়ে রয়েছে, সেই কারণেই গ্রামের লোক আর এই পুজোগুলি নতুন নতুন পুজোর ক্ষেত্রে এখন কোনো মতেই অনুমতি দেওয়া হচ্ছে না। তাই বিজেপি নেতৃত্বের দাবি, অনলাইনে যখন সমস্যা দেখা দিয়েছে তাদের তারা চাচ্ছে পুজো কমিটিগুলি সরকারি নিয়ম মেনে পূজা করুক, তাদের তাই তাদেরকে অফলাইনে অনুমতি দেওয়া হোক।
হুম হুম
তারা আগামী দিনে তারা সেই সরকারি নিয়ম মেনেই অনলাইনে অনুমতি নিবে। শাশ্বতী,
আচ্ছা, বিডিও অফিসের সামনে তারা অবস্থান বিক্ষোভে, বিডিও অফিসের তরফ থেকে এই বিষয়ে কোনো কি পজিটিভ কোনো অ্যান্সার পাওয়া গিয়েছে, এই বিষয়ে কিছু জানা গিয়েছে?
না, বিডিও অফিস থেকে এমনি কিছু তথ্য পাওয়া যায়নি। তারা বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ চালাতে থাকে। ঘটনার খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশও বিডিও অফিসে উপস্থিত হয়। পরে আলোচনা সাপেক্ষ তারা অবস্থান তুলে নেয়।
ধন্যবাদ অনুপদা। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, সামনেই কালী পুজো, যেখানে অধিকাংশ ক্লাবের পুজোর প্রস্তুতি একদম শেষ লগ্নে, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু পুজো কমিটি কিন্তু এখনো তাদের অনুমতি পায়নি এবং যার কারণে প্রশাসনিক অনুমতি প্রদানের টালবাহানার প্রতিবাদে বিডিও অফিসে বিক্ষোভে সামিল হয়েছেন কালিয়াগঞ্জের বেশ কিছু পুজো উদ্যোক্তা, অর্থাৎ কালী পুজো উদ্যোক্তা। আর আজকে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা জানা গিয়েছে, বিজেপির জেলা সম্পাদক গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন বহু মহিলাও। এবং এই বিষয়ে আরো বিস্তারিত কি জানা যাচ্ছে শোনাবো আপনাদের।
আনবো সর্বস্তরে। কেন
আজকে কালিয়াগঞ্জ বিডিও অফিসে কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চল থেকে সাধারণ মানুষ যারা কালী পুজো বিভিন্ন জায়গায় পুজো করছে, সার্বজনীন বিভিন্ন ক্লাব থেকে যারা পুজো হচ্ছে, কাল দীর্ঘদিন যাবৎ এরা বারে বারে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘোরার পরেও তারা প্রশাসনিক অনুমতি তাদেরকে দেওয়া হচ্ছে। তার পারমিশনের জন্য বারবার বিভিন্ন দপ্তর ঘুরছে, কিন্তু কোনো জায়গার থেকে সেইভাবে প্রশাসনিক তারা বিভিন্ন পোর্টালের নাম নতুন পারমিশন দেওয়া হচ্ছে না। কেন পারমিশন পাবে না? আমাদের একটাই প্রশ্ন যে আজকে কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন অঞ্চল এবং শহরেরও বেশ কিছু জায়গায় পুজো কমিটি রয়েছে যারা বহুদিন ধরে পুজো করছে, কিন্তু আজ অবধি সেখানে পারমিশন দেওয়া হচ্ছে না। তাহলে পুজো করতে গিয়ে প্রশাসন কোথায় হাত বাড়িয়ে দেবে যাতে পুজোটাও ঠিক মতন হয়? এবং হিন্দুদের আস্থার জায়গা মায়ের আমাদের দেবী, সেই দেবীর পুজো করতে গিয়ে সেটার জন্য প্রশাসনিক অনুমতি আমরা কেন পাবো না? কেন হিন্দুরা পুজো করতে গেলে বিভিন্নভাবে বাধার সম্মুখীন হবে, কেন তাদেরকে পুজোর পারমিশন দেওয়া হবে না? আজকে সেই বিষয়কে কেন্দ্র করে আজকে বিডিও অফিসে এই সমস্ত বিভিন্ন ক্লাবের তারা এবং সার্বজনীন দুর্গা বা সার্বজনীন কালী পুজোর যেসব কমিটিগুলো রয়েছে তাদের মধ্যে থেকে লোক এসেছে, এসে নিয়ে আমরা বিডিও অফিসে বসেছি অবস্থান বিক্ষোভে।
যারা পুজো কমিটি, যারা মায়ের পুজো করবে, সেই পুজোর পারমিশন দিতে তারা তো টাকা চায়।